এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটাকে বলা হয় বক্স বাদাম অথবা জংলি বাদাম। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Sterculia foetida। এটা সাধারণত আমাদের দেশে শীতের শেষে পাওয়া যায়। এটা প্রচুর ভিটামিন সমৃদ্ধ এবং মিনারেল সমৃদ্ধ একটি অপ্রচলিত বাদাম। এই যে বাদামের ভিতরটা একটা বক্সের মতো, এই জন্য এটাকে বক্স বাদাম বলা হয়। এটা এই বক্স থেকে বাদামের বীজগুলি বের করে এই বীজটাকে ভেজে খাওয়া হয়। তবে এটা প্রোটিন সমৃদ্ধ, মিনারেল সমৃদ্ধ এবং প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় এটাতে। মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে এটা একটা অপ্রচলিত বাদাম। এই অপ্রচলিত বাদামটা যদি আপনি খেতে চান, পরিমাণে বেশি হলে নশিয়া, ভমিটিং হতে পারে। সুতরাং এটার খাবারের পরিমাণটা একটু কম খেতে হবে, একসাথে অনেক খাওয়া যাবে না। আপনার একটা পরিমাণ মেনটেন করতে হবে। দুই, তিন, চারটা বীজ খেতে পারেন। স্বাস্থ্যসম্মত এবং বেশ উপকারী একটি বাদাম। আপনারা চাইলে বাজার থেকে কিনে নিয়ে এটা খেতে পারেন। এটা বিশাল আকার একটি বৃক্ষের মধ্যে হয়। এই যে দেখছেন, বাদামের খোসাটা ফেলে দিয়েছি। এই যে ভিতরে, এই যে চমৎকার শাঁসটা, বীজের যে শাঁসটা, এটার মধ্যে একটা চমৎকার তেল পাওয়া যায়। চাপ দিলে একটা তেল বের হবে। খুবই সুস্বাদু একটি বাদাম। আপনারা চাইলে এটাকে বক্স থেকে বীজগুলি বের করে এটা একটু একটা ফ্রাই প্যানে দিয়ে ভেজে তারপরে খেতে পারেন।